দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের কিন্তু জানাই থাকি দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু রোজ শনিবার পহেলা জুন দুই হাজার চব্বিশ। আর রয়েছি দর্শক যেখানটায় খামার উপযুক্ত শাহিওয়াল জাতের বাচ্চা গরুগুলি বেচা কিনা আছে এই পাশটাতে। একটু বাজার দর তুলে ধরবো দর্শক আজকে কিরম যাচ্ছে। তবে হাটের কিন্তু একবারে শুরুর সময় দর্শক, আমরা এখানেও দুটো চমৎকার বাচ্চা দেখছি দর্শক, একটা লাল টুকটুকে আর একটা কিন্তু নাভি বেশ ভালো। এই যে বয়স পাঁচ মাস করে হবে এগুলা। ভালো আছেন ভাই? শুরুর দিকে বাজারে কি কন্ডিশন বুঝতেছেন বলেন তো একটু?
একটু হালকা।
একটু হালকা বাজার কি বোঝা যাচ্ছে কি ছাড়বে আজকে?
আর না, বাজার মানে সীমিত রেটে আছে।
সীমিত রেটে কেনাকাটা হচ্ছে। আপনাদের কি কালেকশন আজকের হাট থেকে না অন্য হাট থেকে কালেকশন ভাই এগুলো?
এই হাটের
এই হাটেরই কালেকশন। এখন দাম কত যাচ্ছেন এটা?
জোড়া দাম চাইছি, চাওয়া দাম একশো বিয়াল্লিশ,
একশো বিয়াল্লিশ। বয়স কিন্তু পাঁচ মাস করে দর্শক, ডাবল নামের বাচ্চা। তিরিশের মধ্যে বেচা কিনা হবে এই দুটি। কাস্টমার কত পর্যন্ত আছে মোটামুটি?
পঁচিশ পর্যন্ত বলে।
পঁচিশ। তাহলে তো অল্পই বাদে আছে দর্শক, এই দুটো কিন্তু বেচা কিনা হয়ে যাবে, অল্প বাদে আছে। পঁচিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, বেচা কিনা তিরিশের মধ্যে হয়ে যাবে। আর ভাইয়েরা কিন্তু চাওয়া দাম রাখছে চল্লিশ দর্শক। আমরা এখানে একটা সুন্দর বাচ্চা দেখছি দর্শক, আট মাস বয়স হয়ে যাবে। ভাই ভালো আছেন? কত চাইছেন ভাই দাম এটার?
পঁচাশি ভাই।
পঁচাশি চাচ্ছেন।
হুম,
বয়স তো আট মাস হয়ে যাবে ভাই,
হ্যাঁ, ওইটা হবে আট।
সাত থেকে আট মাস বয়সের ষাঁড় বাচ্চা দর্শক, চমৎকার বাচ্চা। কত পর্যন্ত পার্টি মোটামুটি আছে ভাই?
হ্যাঁ,
কত বলে কাস্টমার?
চুয়াত্তর পর্যন্ত কয় ভাই, চুয়াত্তর একাত্তর এর মধ্যে।
সত্তর, মানে একটু উপরেও দিচ্ছে না।
হ্যাঁ,
আর বেচা কিনা আশা কত আপনাদের?
পঁচাত্তর।
পঁচাত্তর হলেই দেওয়া যাবে দর্শক। সত্তর একাত্তর পর্যন্ত কিন্তু অলরেডি দাম দিচ্ছে ভাইদের। আর একটু চাওয়া দর্শক। আর শুরুর দিকে আমরা আছি, বেচা কিনা কেবল চলছে, অর্থাৎ ব্যাপারীদের হাত থেকে কিন্তু গৃহস্থরা গৃহস্থের হাত থেকে কিন্তু ব্যাপারীরা কিনেছে দর্শক, কেনাকাটা চলছে, হ্যান্ড ট্রান্সফার হয়। আমরা রেগুলার ব্যাপারী চাচার হাতে দেখছি বেশ কয়েকটা। এগুলো সুন্দর বাচ্চা দর্শক, পাঁচ মাস করে বয়স হবে। চাচা বেচা কিনা হচ্ছে?
এখন সাত করে বাড়ি নেই।
এখনো শুরু হয়নি, শুরুর দিকেই দর্শক আমরা, বেচা কিনা এখনো সেরকম জমজমাট ভাবে হচ্ছে না। এগুলা কিরকম চাইছেন চাচা? এটা ওটা কত চাইছেন?
ওটা চাইছি বাষট্টি,
বাষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার এ পর্যন্ত?
তিরপান্ন,
তিপ্পান্ন চুয়ান্ন। আর আপনার বেচা কিনা?
ছাপান্ন, পাঁচপান্ন, ছাপান্ন হলে দেবো।
পাঁচপান্ন ছাপ্পান্নের মধ্যে বেচা কিনা হবে। এটা
আটচল্লিশ হলে দেবো।
এটি আটচল্লিশ হলে বিক্রি হবে। আর এটা কাকা?
পাঁচশো ষাট হলে দেবো, পঞ্চাশ।
দর্শক এটি কিন্তু কত কাকা? এটা পঞ্চাশ।
হ্যাঁ,
বাচ্চা কিন্তু ডাবল নাইয়ের বাচ্চা দর্শক, এই যে বয়স কিন্তু পাঁচ লাগলে চার মাস প্লাস বয়স হবে। এটি পঞ্চাশ আর এটা পাঁচপান্ন হাজার। আর ওটি ওটি কত বললেন কাকা? ওইটা সাড়ে আটচল্লিশ হলে দেওয়া যাবে।
সাড়ে আটচল্লিশ।
দর্শক এই পাশেও কিন্তু আমাদের হাবিবুর ভাইয়ের বেশ কিছু কালেকশন হয়েছে, চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা দর্শক, সব শাহিওয়াল জাতের বাচ্চা। কয়টা কালেকশন হলো আজকে আপনাদের?
কয়টা হলো? এগারোটা হয়েছে।
এগারোটা হয়ে গেছে শাহিওয়াল দেরি সব মিলিয়ে তো।
হ্যাঁ,
আজকে কীরকম বাজার মোটামুটি যাচ্ছে? আজকে একটু বাজার বেশি মনে হয় তাই না?
কোরবানির সময় না এখন, কোরবানির সিজন।
কুরবানির সময় ছোট বাচ্চার টান বেশি শুরু হয়ে গেছে অলরেডি তাই না? খামারে উঠাচ্ছে। আর ভাইদের বাসা তো মেহেরপুর তাই না? আচ্ছা হাবিবুর ভাই একটু দামগুলো শুনে একটু এই পাশ থেকে।
তিরপান্ন,
এটি তিপ্পান্ন হাজার তাই না? সিঙ্গেল নাইয়ের বাচ্চা দর্শক, কিন্তু বাচ্চা চমৎকার। এটা কত?
এটা ছাপান্ন,
এটি ছাপ্পান্ন হাজার। দাম তো একটু বেশি মনে হয় তাই না?
হ্যাঁ বেশি দাম।
একটু বাজার বেশি মনে হয় দর্শক। এটি কত হচ্ছে? এটি উনসত্তর। এটা তো পত্তার বাচ্চা মনে হচ্ছে দর্শক। এটি কিন্তু বাচ্চা পারফরমেন্স বেশ ভালো আছে, উনসত্তর তাই না? এটা আপনারাই কি উনসত্তর নিয়ে আসলেন? এটা তো দিতে চায় না তখন, উনসত্তর দাম দিয়েছিল তো তাই না? দর্শক এটা কিন্তু দাম দিয়েছিল আমাদের উপস্থিত উনসত্তর, দেয়নি কিন্তু কাকাদের দিয়েছে।
এই
এটা কিন্তু উনসত্তরের কালেকশন আছে দর্শক, দেখতে পাবেন আগের ভিডিওতে দেওয়া আছে। এটি পঁচাত্তর চাইছিল জুবাইদুল ভাইয়ের কাছে। এটা তো দেশি কালেকশন। দাঁত দাঁত আলো নাকি এটা?
হ্যাঁ দেশি
দাঁতই নেই এখনো। তিপ্পান্ন তাই না?
তিরপান্ন,
তিপ্পান্ন দেশি দর্শক কালেকশন। আর এই পাশে কিছু শাহিওয়াল আছে, এটা ছাপ্পান্ন হাজার।
এটা ছাপান্ন।
এই পাশের এগুলো তো দেশি মনে হচ্ছে না, সব নাভি আছে? নাভি আছে দর্শক হালকা।
নাভি হালকা আছে ভাই।
এটা কত কালেকশন?
আমার দেশে নাভি ছাড়া চলে না।
নাভি ছাড়া একটাও নেয় না নাই। মেহেরপুরের ব্যাপারী চাচ্ছে।
রানী থানা বামন্দি গরু
কোন হাটে এগুলো হাট করেন কোনটা আপনারা? বামুন্ডি হাট করেন তাই না? এটা কালেকশন কত?
এটা তেপান্ন।
তিপ্পান্ন। মোটামুটি তো এই রেটেই কিনলেন। দর্শক আমরা দেখাচ্ছিলাম এই বাচ্চাগুলি। হ্যাঁ হাবিবুর ভাই এই পাশের রেটগুলো একটু শুনি ভাই, লাম্পিওয়ালাগুলোর এগুলা কত কালেকশন? এগুলা
এলে ভাই পঞ্চাশ বাহান্নর মধ্যে সব।
পঞ্চাশ বাহান্নের মধ্যে এগুলা কালেকশন তাই না?
হ্যাঁ হ্যাঁ, এলে হলো পঁচাশি আছে দুটা।
আর এই পাশের জোড়াটা দুটা মিলে পঁচাশি হাজার। চাইলে পার্সেন্ট তো অল্প আছে না? এটা তো দেশি, এটা তো দেশি পুরাটা।
হ্যাঁ হালকা হালকা।
আচ্ছা এটা কিন্তু দেশি ষাঁড় বাচ্চা। আর বাজার তো করলেন, কিনে দিলেন, মেহেরপুর যাচ্ছে তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওনারা তো আরও মনে হয় কিনতেছে, দেখাশোনা তো আরও হচ্ছে, মানে ব্যাপারই তো ব্যাপারই, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ আরো চলতেছে ভাই, আরো চলতেছে। হ্যাঁ ব্যাপার zero one seven double two eight six two four two nine.
নাম্বারটা দিয়ে দেন তো আপনাদের। Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ,
আপনাদের সার্ভিসটা কোন কোন হাটে পাবে বলেন তো?
আফতাবগঞ্জ, রানীগঞ্জ, আমবাড়ি।
জি জি, আমবাড়ি, এই কয়টা হাটে আপনারা রেগুলার আছেন।
হ্যাঁ হ্যাঁ রেগুলার প্রতিদিন
আর দূরে কোনো খামারি যদি কিনেছে সাহায্য চায় সেক্ষেত্রে দেওয়া যাবে।
দিতে পারবো ভাই।
দর্শক এই ক্যাটাগরি বাচ্চাগুলি কিন্তু ভাইরা ভাইদের কাছ থেকে খুব সুন্দরভাবে কিনে নিয়ে সাহায্য পাবে। আর
হ্যাঁ, মঙ্গল মঙ্গলবারে যেগুলো কিনলাম আজকে গাড়ি লোড দিচ্ছি তিরিশটা।
ওগুলো তো এনজিওর মাল সব ছিল, তাই না?
হ্যাঁ এনজিও, হ্যাঁ মাদারীপুর, মাদারীপুরে যায়।
ছোটো ছোটো বাচ্চা। দর্শক গত হাটে যেগুলো আপনাদের দেখাইছিলাম মাদারীপুর চলে গেল, সব ছোটো বাচ্চা, জিরো বাচ্চা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কেনাকাটা করেন ভাই, ঠিক আছে, ভালো থাকেন। এখানেও বেশ কয়েকটা দেখছি দর্শক, তার মধ্যে একটা কিন্তু পাকড়া বাচ্চা আছে, নাভি হালকা দর্শক, কিন্তু কালার পাকড়া, পাঁচ মাস বয়স হবে এটি। ভালো আছেন ভাই? বেচা কেনা শুরুর দিকে হচ্ছে, কেবল আসলেন।
তো ভাই আসলাম হাটে,
কত চাইছেন দাম এটার?
দাম চাই ছাপান্ন ভাই,
ছাপ্পান্ন মাত্র। কত বলে কাস্টমার এই পর্যন্ত?
আটচল্লিশ কেউ পঞ্চাশ ভাঙ্গি,
পঞ্চাশ ভাঙ্গেও দিচ্ছে। আর মোটামুটি আশা কত বেচা কিনা?
এক দু হাজার হলে বেশ।
একান্ন বাহান্নর মধ্যে বেচা কিনা হবে। বাচ্চার বয়স পাঁচ মাস হবে দর্শক। আর পাকড়া শাহিওয়াল এটি, নাভি সিঙ্গেল নাভির দর্শক। বাহান্নর মধ্যে একান্ন বাহান্নের মধ্যে কিন্তু বেচা কিনা দর্শক। আর এই পাশে কয়েকটা পিচ্ছি পিচ্ছি আমরা বাচ্চা দেখি। বড় ভাই ভালো আছেন? কথা বলবেন না? আচ্ছা, দামগুলো শুধু শোনান একটু, বেচা কিনা কিরকম করবেন?
আপনি তো ভিডিও করে এলি যে আমার এটা দিয়ে এটা দুইটা চাইতেছি হলো একশো পনেরো,
হ্যাঁ, একশো পনেরো চাচ্ছেন, আর বেচা কিনা হবে
ওটা কিনা চার পাঁচ হইতে পারবে।
এক লাখ চার পাঁচের মধ্যে হলে দেওয়া যাবে, তাই না? দর্শক এই দুটি বাচ্চা কিন্তু ভাই দাম ছিল, একটু ফেস দেখাতে চাচ্ছে না ভাই, এক লাখ পাঁচের মধ্যে কিন্তু বেচা কিনা করতে চায় দর্শক। এটা সাইজে বড় আছে কিন্তু নাভি একটু হালকা, আর এটা সাইজে ছোটো দর্শক, কিন্তু পার্সেন্ট একটু ভালো আছে। দুটা মিলে এক লাখ পাঁচে পেয়ে যাচ্ছেন আজকে আটটা পনেরো হাট থেকে। দর্শক আমরা কিন্তু এখানে একটা ভালো কোয়ালিটির বাচ্চা দেখছি, কিন্তু শরীরে একটু ল্যাম্পির দাগ আছে দর্শক, দশ মাস বয়স হয়ে যাবে। চাচা ভালো আছেন? সুন্দর গরু তো আনলেন, বাজার কিরকম বলে মোটামুটি এটা?
এটা চাইছি আশি, বেচা কিনে মনে করো সত্তরের উপরে
হ্যাঁ, সত্তরে একটু উপর যাইতে হবে, তাই না? আর কত বলে কাস্টমার?
বলে, পঁয়ষট্টি আটষট্টি।
পঁয়ষট্টি আটষট্টি পর্যন্ত দাম দিচ্ছে। বাচ্চা কিন্তু চমৎকার দর্শক, ডাবল নামের বাচ্চা, সত্তর ভাঙে দাম দিচ্ছে, আর সত্তর উপর বেচা কেনার চিন্তা ভাবনা দর্শক আজকের বাজারে। আট থেকে দশ মাস বয়স হয়ে যাবে বাচ্চাটি দর্শক, দেখার মতো একটা বাচ্চা ছিল। দর্শক মোটামুটি এই পর্যন্ত আজকের ভিডিও। মোটামুটি গরু থেকে আপনাদের দিয়ে গেলাম দর্শক, বিশেষ করে শাহিওয়াল যাদের ষাঁড় বাচ্চাগুলি কিরম দামে বেচা কিনা হচ্ছিল আজকে আফতাবগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।